আজকের এই ভিডিওটা একটু ভিন্ন ঘরানার ভিডিও। পৃথিবী কিভাবে ধ্বংস হবে, যার যার ধর্ম অনুযায়ী তার ধর্মগ্রন্থগুলোতে নানান ধরনের ব্যাখ্যা বা নির্দেশনা দেওয়া আছে। তো যেহেতু আমি একজন মুসলমান, আমার ধর্ম অনুযায়ী কেয়ামতের আগে বেশ কিছু লক্ষণ প্রকাশিত হবে। আর আজকে 2024-এর শেষ অংশে এসে আমরা দেখছি সেই যেই কথাগুলো কোরআন এবং পবিত্র হাদিসে বর্ণিত আছে, সেগুলো আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। কেয়ামত কতদিনে হবে বা কত বছর পরে হবে তা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, বাট কেয়ামতের কোন নির্দেশনাগুলো এখন আসলে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। দর্শক, ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে কেয়ামতের বিভিন্ন আলামত, আর এর মাঝখানে রয়েছে বেশ কয়েকটা জিনিস আমরা একদম তথ্যসহ বলছি। প্রথম হচ্ছে ফুরাত নদী শুকিয়ে যাওয়া। আমরা সম্প্রতি ফুরাত নদীর পানি ব্যাপক হারে হ্রাস পাচ্ছে, আর এতে বিশ্বজুড়ে এই কেয়ামতের আলোচনার ইস্যুটা চলে আসছে। অনেকে আপনার নদী শাসনের ক্ষেত্রে অবহেলাকে দোষলেও নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে গেছেন যে কেয়ামতের পূর্ব লক্ষণের মধ্যে একটা হবে ফুরাত নদীর পানি শুকাতে থাকবে, আর তারই ধারাবাহিকতায় আমরা সেটা দেখছি। বিভিন্ন কারণ হতে পারে। দক্ষিণ পশ্চিমার একটি গুরুত্বপূর্ণ নদী হলো ফুরাত। এটি তুরস্ক থেকে উৎপন্ন হয়ে সিরিয়া ও ইরাক অতিক্রম করে দজলা নদীর সঙ্গে পারস্য উপসাগরে পতিত হয়েছে। প্রায় 2700 কিলোমিটার দীর্ঘ এই নদী তুরস্ক, সিরিয়া এবং ইরাকের পানির প্রধান উৎস। নদীটি প্রাচীন সভ্যতাগুলোর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলছিলেন, অচিরেই ফুরাত নদী শুকিয়ে যাবে, আর এর থেকে স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে। যে ব্যক্তি সে সময় উপস্থিত থাকবে সে যেন এর কিছুই গ্রহণ না করে। বুখারীর 7119 নম্বর এই হাদিসটা। অন্য আরেকটি হাদিসে বলা হচ্ছে যে কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধে লিপ্ত হবে এবং প্রতিটি দলের শতকরা 99 জন এই স্বর্ণ দখল করতে গিয়ে মারা যাবে। তাদের প্রত্যেকেই বলবে, হায়, আমি যদি বেঁচে যাওয়া ব্যক্তিটি হতাম। হাদিস মুসলিমের 2894। ইসলামী স্কলারদের মতে এই হাদিসের ভবিষ্যৎবাণীকে কয়েকভাবে ব্যাখ্যা করা হয়েছে। ফুরাত নদীর স্বর্ণের পাহাড় দুই অর্থে হতে পারে, অর্থাৎ নদীর স্থানে একটি পাহাড় উঠবে যেখানে স্বর্ণের খনি থাকবে। নাম্বার 2, তলদেশে প্রচুর স্বর্ণের মজুদ থাকবে। তো আমরা দেখছি যে সাম্প্রতিক সময়ে ফোরাত নদীর পানির স্তর হ্রাস পাচ্ছে, যা তুরস্ক, সিরিয়া এবং ইরাকের মধ্যে বাঁধ নির্মাণ এবং পানির ব্যবহারের কারণও হতে পারে। তবে নদীর স্বর্ণের পাহাড় প্রকাশের আলামত এখনো পূর্ণরূপে দেখা যায়নি। স্কলাররা বলছেন যে এই ঘটনা ইমাম মাহাদির আগমনের ঠিক পূর্বের সময়টাতেই ঘটবে।
আরেকটা আলামত হচ্ছে মূর্খতা, ব্যভিচার, মদ্যপান, নারীদের সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাবে। আল্লাহ রাসূল বলছিলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এমন একটি হাদিস শুনছি, হযরত আনাস রাদিয়াল্লাহু বলছিলেন, যা আমি ছাড়া আর কেউ তোমাদের বর্ণনা করবে না। তো কি, কেয়ামতের কতক নিদর্শন হলো অজ্ঞতা প্রকাশ পাবে, দ্বীনে ইলম হ্রাস পাবে, ব্যভিচার প্রকাশ হতে থাকবে, মদ্যপান ব্যাপক হবে, পুরুষের সংখ্যা কমতে থাকবে, নারীদের সংখ্যা বেড়ে যাবে, এমনকি 50 জন নারীর পরিচালক হবে একজন পুরুষ। সহিহ বুখারীর হাদিস 5577 নম্বর। আস্তে আস্তে কিন্তু পৃথিবীর প্রত্যেকটা দেশেই নারীদের সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, পুরুষের সংখ্যা কিন্তু কমছে। আর এটা কেয়ামতের আগে এক পর্যায়ে এমন হবে 50 জন নারীর জন্য একজন পুরুষ থাকবে গড়ে আনুপাতিক হার। আপনি ভাবতে পারেন সেই দিন। ইসলামে অনেক কিছু আসলে দেওয়া হয়েছে। আচ্ছা, আরেকটা হচ্ছে আরব ভূখণ্ড তৃণভূমি এবং নদ নদীতে ভরে যাওয়া। আপনি দেখেন আরব রাষ্ট্রগুলোকে আগে বলা হতো যে কি বলা হয় যে মরুর দেশ, কিন্তু সেই মরুর দেশে টেকনোলজি, প্রাকৃতিক বিভিন্ন বিবর্তন, এই সকল কিছুর কারণে সৌদি, দুবাই সহ ওমান সহ যে আরব রাষ্ট্রগুলো আছে সেখানে এখন আমরা দেখছি মাইলের পর মাইল সবুজ বনায়ন হয়ে গেছে। আর এগুলাকে বলা হচ্ছে কিয়ামতের একটা আলামত। আল্লাহ রাসূল বলছেন ততদিন পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না, কতদিন? যতদিন পর্যন্ত না আরব উপদ্বীপ গাছপালা এবং নদীনালায় পূর্ণ হবে। 2023 সালে সৌদি আরবে অর্থাৎ মক্কা মদিনার পাহাড় পর্বতের অবিশ্বাস্য যে ছবিগুলো আমরা নেট দুনিয়ায় দেখছি, তো বলা হচ্ছে যে দেশটির বেশিরভাগ অঞ্চলে বৃষ্টি হওয়ার পর এমন হয়েছে, যা আগে কখনোই কল্পনা করা যেত না সৌদি আরবে। আরও কিছু জিনিস আছে, আমানতদারি না থাকা, আমার আপনার মধ্যে এই চরিত্র চলে আসছে, সুদ ছড়িয়ে পড়া বিশ্বজুড়ে এখন এটাই চলছে, নানা রকম গোলযোগ বা ফেতনা সৃষ্টি হওয়া, যেটা আমরা দেখছি প্রত্যেকটা রাষ্ট্র একে অন্যের সাথে এই ঘটনাগুলি করছে। নবুয়তের মিথ্যা দাবিদারদের আত্মপ্রকাশ, এটা আমরা এখন ওইভাবে দেখে নাই। মানুষের আকৃতি রূপান্তর, ভূমিধস এবং আকাশ থেকে পাথর পড়া কেয়ামতের ছোট আলামতগুলোর অংশ হবে। তো আমরা মানুষের আকৃতি রূপান্তর, এই যে ট্রান্সজেন্ডার ইস্যুটা, এটা কিন্তু এখন বাস্তবে আমরা দেখছি। ভবিষ্যতে এটা বড় আকারে বাড়বে। কেয়ামতের আগে কাপড় পরিহিতা সত্ত্বেও উলঙ্গ এমন নারীদের বহিঃপ্রকাশ ঘটবে। এটা কিন্তু খুবই একটা অথেন্টিক একটা ইস্যু। কাপড় পরে আছেন কিন্তু আপনি উলঙ্গ, সেই সময় এইটা থেকে যে বার্তাটা দিচ্ছে আল্লাহ রাসূল, আজকের দিনে আপনি যদি দেখেন ইউরোপ আমেরিকার রাষ্ট্রগুলোতে কাপড় পরিহিতা মানে একদম স্বল্প কাপড় পরা নারী হাঁটতেছে, পুরো শরীরই দেখা যাচ্ছে, এই শ্রেণীটাকে আল্লাহ রাসূল তৎকালীন সময় বলেছেন। আর এগুলো আমরা সব দেখতে পাচ্ছি। তো কেয়ামত পর্যন্ত আমি বাঁচতে চাই না, আমি আর আগে মরতে চাই, কারণ কেয়ামতের দিন তওবা কবুল হবে না। আল্লাহ যেন পৃথিবীকে শান্তি রাখে, শান্ত রাখে, আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেয়, আর নিজেদের ভুলগুলো আমরা বুঝতে পারি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।